রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে এই চারটি মাসের মধ্যে সবচাইতে দামি মাসের নাম হলো জিলহজ মাস। দামি মাসের নাম কি? জিলহজ মাস। আর আমরা জানি যে একটি মাস পরিপূর্ণ হয় 29 বা 30 দিনে, 29 বা 30 দিনে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে জিলহজ মাসের মধ্যে সবচাইতে দামি যে দিনগুলো রয়েছে গণনার দিক থেকে, সেই দিনগুলো হলো প্রথম 10 দিন। গণনার দিক থেকে প্রথম 10 দিন হলো সবচাইতে মর্যাদা সম্পন্ন দিন এবং রাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই 10 দিনের নফল ইবাদত, এই 10 দিনের নফল ইবাদত সারা বৎসরের নফল ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কত বড় গুরুত্বপূর্ণ কথা যে জিলহজ মাসের যে প্রথম 10 দিন রয়েছে, এই প্রথম 10 দিন অন্যান্য মাসের চাইতে যে নফল ইবাদত রয়েছে, এই নফল ইবাদতের চাইতে এই 10 দিনের ইবাদত হলো উত্তম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, জিলহজ মাসের মধ্যে যেমনি ভাবে 10 দিন হলো উত্তম, এই প্রথম 10 দিনের মধ্যে সবচাইতে উত্তম হলো একটি দিন, সেই দিনটা হলো দশম দিন। সুবহানাল্লাহ। জিলহজ মাসের 10 তারিখ। তাহলে গণনার দিক থেকে পর্যন্ত দেখি যে বৎসর হয় 12 মাসে, 12 মাসের মধ্যে 4 মাস হলো কি উত্তম। কে বলেছেন? স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিন। মিনহা আরবাআতুন হুরুম, সূরাতুত তাওবার মধ্যে আছে যে এই চারটা মাস হলো উত্তম, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই চারটা মাস কি 12 মাসের মধ্যে হলো উত্তম মাস। আবার এই 4 মাসের মধ্যে এটাকে আরো খাস করেছে, খাস মানে বিশেষ করেছে যে 4 মাসের মধ্যে একটা মাস হলো উত্তম, সেই মাসটার নাম কি বলেন না, কোন মাস? জিলহজ মাস। আর এই জিলহজ মাসের মধ্যে সবচাইতে উত্তম হলো প্রথম 10 দিন। আবার প্রথম 10 দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে দিনটি সেটি হলো জিলহজ মাসের 10 তারিখ।
জিলহজ মাসের 10 তারিখ। আর এই জিলহজ মাসের 10 তারিখ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হওয়ার কিছু কারণও আছে। সেই কারণটা কি? সেই কারণটা হলো, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। জিলহজ মাসের 10 তারিখের আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পূর্ণ হওয়ার অন্যতম কারণ হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে বলেছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। কি বলল? ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। যখন ইব্রাহিমকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলল, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। কি করো? আত্মসমর্পণ করো। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করলাম। আর এই আত্মসমর্পণের যে বিষয়গুলো, তার মধ্যে সবচাইতে দৃষ্টান্তমূলক হলো পিতার হাতে পুত্রের কোরবানির 10 তারিখ। সবচাইতে আত্মসমর্পণের যেই সবচাইতে নিকটতম যে বিষয়টা আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে, সেটা হলো জিলহজ মাসের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন। কি ঘটেছিল সেদিন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুস সাফার মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা হযরতে ইসমাঈল যবিহুল্লাহ, তার বয়স যখন 11 অথবা 12 বৎসরে উপনীত হলেন, পিতার সঙ্গে যখন চলাফেরা করার মতো উপযুক্ত হলেন, কাজ করার মতো যখন নাকি সমর্থ হলো, ঠিক ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিমকে আদেশ করলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় জিনিসটাকে কোরবানি করো, তুমি তোমার প্রিয় বস্তুটাকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিন উটকে কোরবানি করে দিল, দ্বিতীয় দিন উট কোরবানি করলো, তৃতীয় দিন উট কোরবানি করলো।